মানুষ islamic কন্টেন্টগুলো আর দেখতে চায় না। মানুষ সবসময় মজাদার কিছু খুঁজে বেড়ায়। ইউটিউবে হাজার হাজার ভালো কন্টেন্ট আছে, যেগুলো বেশিরভাগ মানুষ দেখে না। অশ্লীল ভিডিওগুলো দ্রুত ছড়িয়ে পড়েছে। সত্য কথা বলতে কি, শয়তান আমাদের এমন ধোকায় ফেলেছে যেখান থেকে বের হওয়া অনেক কষ্টকর হয়ে গিয়েছে। সত্যিই মনে বড় আক্ষেপ, মানুষ কেন বোঝে না? কিভাবে আমি মানুষকে বোঝাবো তুমি খারাপ কন্টেন্টগুলো দেখো না? এই দুই দিনের দুনিয়া, কয়দিন তুমি আর এই পৃথিবীতে থাকবে? মানুষ কোনোভাবেই বুঝতে চায় না। আমার তো মাঝে মধ্যে এমনই ইচ্ছে হয়, যদি সকল মানুষগুলো হেদায়েত পেয়ে যেত তাহলে কতই না ভালো হতো। নূহ আলাইহিস সালাম তার কওমকে আল্লাহর পথে ডাকতেন, তখন তার কওমের লোকেরা কানে আঙুল দিয়ে রাখতেন আর বলতেন, ওই যে নূহ আসছে, সে এসে এখন আমাদের কানের কাছে প্যাস প্যাস করবে। আল্লাহ একবার। অধম লোকেরা কোনোভাবে বুঝতে চাইতো না। নূহ আলাইহিস সালাম তাদেরকে জান্নাতের দিকেই ডাকছেন। আল্লাহ একবার, আল্লাহ একবার।